দাঁড়া দাঁড়া বন্ধুরা, ভিডিওটাকে কেউ স্কিপ করো না। এটা হচ্ছে মায়ের মন্দির, সে মায়ের জাগ্রত মন্দির, যে মায়ের কাছে যে কেউ খালি হাতে ফেরে না। এ মায়ের কাছে যেই প্রার্থনা করেছে অবশ্যই সে মা তার প্রার্থনা স্বীকার করেছে এবং প্রার্থনা অবশ্যই তাদের আশা পূর্ণ করেছে। এটা হচ্ছে সে মা কমলেশ্বরী মন্দির। মায়ের মন্দিরের অবশ্যই মায়ের একবার দর্শন করে নাও। আপনি মায়ের দর্শন করতে পেরেছেন মানে সত্যি আপনি খুব ভাগ্যবান। এটা হচ্ছে মা কমলেশ্বরী মায়ের মন্দির। এই মায়ের কাছে যে যা প্রার্থনা করেছে অবশ্যই মা তার পূর্ণ করেছে। সকলেই একবার বলো মা কমলেশ্বরীর জয়, জয় মা কমলেশ্বরী। তো অবশ্যই মাকে একবার দর্শন করতে পারেন এবং এই মায়ের কাছে আপনারা অবশ্যই প্রার্থনা করবেন এবং মাকে দর্শন করার জন্য অবশ্যই আপনারা আসতে পারেন। এটা হচ্ছে সেই মা কমলেশ্বরী জাগ্রত মন্দির। অবশ্যই সকলে এই ভিডিওটাকে সকলের কাছে ছড়িয়ে দাও এবং মাকে দর্শন করার সমস্ত ভক্তদেরকে আপনারা বাড়িয়ে দাও, কারণ সকলেই যাতে মাকে দর্শন করতে পারে এবং মায়ের কাছে আসতে পারে। এটা হচ্ছে মা কমলেশ্বরীর সেই জাগ্রত মায়ের মন্দির, যেটা হরিশ্চন্দ্রপুরে থেকে সামান্য কয়েক কিলোমিটার দূরে এবং তুলসীহাটা থেকে 3 থেকে 4 কিলোমিটারের মধ্যে এটা অবস্থিত মা কমলেশ্বরী মন্দির বলে সকলে নিয়ে আসবে। তো আপনারা অবশ্যই আপনার এই মায়ের মন্দির আসতে পারেন। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাতে পারেন এবং এটা মায়ের সত্যিকারের রিয়েল ঘটনা এবং সকলকে দেখার সুযোগ করে দাও বন্ধুরা। ধন্যবাদ।